আসসালামু আলাইকুম, Simas kitchen Food. তা আমি একটা আপনাদের কাছে রেসিপি নিয়ে আসছি, ধুন্দুল। এই ধুন্দুল দিয়ে আজকে আমি ভিন্ন রকমভাবে একটা ডিম দিয়ে আমি আপনাদেরকে ভাজি করে দেখাবো। তারপরে আমার ফুল ভিডিওটা দেখুন যে কীভাবে ধুন্দুল দিয়ে ভাজি করে। অনেক সময় আছে ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ বা বড় মাছ দিয়ে বা ঝোল পাক করে বা ভাজি করে। তা আজকে আমি আপনাদেরকে ডিম দিয়ে রান্না করে দেখাবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন যে কীভাবে ডিম দিয়ে রান্না করা হয়। কিন্তু এই ধুন্দুলটা কিন্তু আমাদের গাছেরই, একদমই কচি, কোনো ঝামেলাহীন, একদম এটাতে কোনো ছাল নাই, একদমই নরম। তারপরে দেখুন যে আমি কিভাবে রান্না করব। তা আমি ধুন্দুলটা আগে ধুয়ে আমি চুলে নিব, চুলে নিয়ে আপনাদেরকে দেখাবো। তো এখন আমি এই যে ধুন্দুলগুলো আমি কেটে এভাবে ছোটো ছোটো করে আমি কিউব করে কেটে নিয়ে এসেছি। এখন আমি চুলাতে একটা প্যান বসাচ্ছি, প্যানেতে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। সয়াবিন তেলটা দিয়েছি, এখন আমি পেঁয়াজ কুচি দিব। তো আমার পেঁয়াজটা একটু ভাজা হয়ে এসেছে। এখন আমি 1 চামচ দিব আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব, বাটা কাঁচামরিচ। তো আমি দিব 1 চামচ, একটু কম দিব আমি হলুদের গুঁড়া, স্বাদ মতন দিব লবণ, মশলাটা না পুড়ে একটু পানি দিয়ে দিব। দেখো, আমি প্রায় 5-7 মিনিটের মতন আমি কষাইছি। এখন আমি ধুন্দুলগুলো দিয়ে দিব। তো আমার এই যে ধুন্দুল তরকারিটা একদমই দেখুন, ধুন্দুলের ভিতরে কিন্তু বেশি পানি উঠে যায়, তো এখানে আমি কোনো পানি দিচ্ছি না, এমনিতেই পানি উঠে গেছে কষাতে কষাতে। তো আমার এই যে ধুন্দুলটা হয়ে গেছে, এখন আমি একটা ফেটে রাখা ডিম দিয়ে দিব। আপনাদেরকে বলছিলাম যে আমি ডিম দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করে দেখাবো। তারপরে এইভাবে আমার মতন রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করুন। দেখুন, একদমই খুব সুস্বাদু হবে। আপনারা তো মাছ দিয়ে বা চিংড়ি মাছ দিয়েও রান্না করছেন, তারপরে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন। তো আমার ধুন্দুল তরকারিটা হয়েছে। এখন আমি একটু ধনে পাতার কুচা দিয়ে দিব। তো আমার মতন এভাবে অল্প সময়ের মধ্যে অল্প ইনগ্রেডিয়েন্ট দিয়ে আপনারা আমার মতন এভাবে ধুন্দুল তরকারি ডিম দিয়ে খেয়ে আমাকে কমেন্ট করুন। যদি আমার এই ধুন্দুল তরকারিটা যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট করে আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।